রামিসা, রামিসা,
তোমার কোলে বাচ্চা, এ বাচ্চা তুমি কোথায় পেলে?
একে তুই কোলে কি করবি তুই?
ওকে আমি মানুষ করব।
এই রামিসা, এই বাচ্চা কার রে?
বাচ্চা, এটা আমার বাচ্চা।
তোর বাচ্চা মানে? তোর তো এখনো বিয়ে হয়নি, তার মানে তুই
এই সব এই সব
চোপা ভাবি, ওই রামিসা একটা বাচ্চাকে দুধ খাওয়াচ্ছিল, আমি ওকে জিজ্ঞেস করলাম এই বাচ্চাটা কার, আর ও বললো আমার বাচ্চা।
এ তুই কি বলছিস? ওর তো কোনো বিয়ে হয়। ছি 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 ছি, সবাই বলে রামেশের মতো নাকি ভালো মেয়ে পাড়াতে নেই, ও নাকি ঘর থেকে বেরোয়। এইবার দেখ মোড়লরা কি করে।
লে মা, তোর ছেলেকে পড়া, দেখ কত সুন্দর লাগবে।
ভালো তো লাগবেই কাঠুরি।
বিশু ভাই যে আমার বাড়িতে পাড়ার সব লোক
আসবে না, তোমার মেয়ে এত বড় একটা জঘন্য কাজ করেছে আর তুমি বাবা হয়ে তা প্রশ্রয় দিয়েছো।
আমার মেয়ে কোনো অন্যায় করেনি।
অন্যায় করেনি? তাহলে কলে ওটা কি?
তোমাদের কোনো কথা আমরা শুনতে চাইনি। গ্রামের লোক সব খেপে গেছে, তোমরা এক্ষুনি গ্রাম ত্যাগ করে চলে যাও, নাহলে গ্রামের লোক তোমার মেয়েকে ঘাড় ধাক্কা দিবে করে দিবে।
আহ না না, আমার পা যেন কে ঢুকে গেল।
দেখি।
মা, খুব খিদে পেয়েছে, কিছু খেতে দাও।
এখানে রাখ। তোর নাম কি?
শাহিন।
তোর আব্বার নাম কি?
আব্বার নাম মানে জানি না।
মানে মানে কি? আব্বার নামটা বল। নিজের আব্বার নামটা জানিস? এ আবার কেমন কথা? বাড়ি গিয়ে তোর মায়ের সাথে জেনে নিবি।
ঠিক আছে বাবু। মা, আমার আব্বার নাম কি? ওই কাঠের মহাজন আমাকে জিজ্ঞেস করছে, আমি বলতে পারিনি।
ওসব ছাড় তো, খেয়ে নে।
না মা, তুমি যতক্ষণ না বলবে ততক্ষণ আমি কিচ্ছু খাবো না।
ওসব বকিস নি তো, আগে খেয়ে নে।
ও, তুমি আব্বার নাম বলতে পারবে না? তার মানে আমি সি, তুমি এমন মা, তোমার মতো মায়ের কাছে আমার থাকতেও লজ্জা।
বাবু। শাহিন, তুই যাসনি মতো যাসনি। শাহিন।
মা, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি অন্যায় করেছি, আমি ভীষণ অন্যায় করেছি।
তুই যে বাড়ি ফিরে এসেছিস এতে আমি অনেক খুশি হয়েছি। আর কখনো আমাকে ছেড়ে যাবি না তো বল?
না মা, তোমাকে ছেড়ে আমি আর কোথাও যাবো না। তুমি মহান।
শাহিন তোকে ছাড়া কোনোদিনই থাকতে পারবে না।
নানু
আয় ভাই, বুকে আয়।
বাড়িতে কেউ আছো?
আপনাদেরকে তো ঠিক চিনলাম।
আমি এখানকার জমিদার, আর এটা আমারই জমি। তোমার বাড়িতে এক গ্লাস পানি হবে?
রামিসা, এক গ্লাস পানি লিয়ে আয় তো মা।
মা, আমি আসছি তাহলে।
এই বাবু দাঁড়াও, তোমার এই গলের লকেটটা তুমি কোথায় পেলে?
বাবু, শুধু এই লকেটটা না, আমি এই ছেলেটাকেও কুড়িয়ে পেয়েছি।
এটা তো আমার ছেলে।
আপনার ছেলে মানে?
এই লকেটে আমার ছবি আছে।
তাহলে ওই জঙ্গলে কিভাবে এলো?
একদিন আমি বাড়িতে রাত্রিবেলা শুয়ে আছি।
এই দরজা খোল, যদি দরজা না খুলিস তাহলে কিন্তু দরজা ভেঙে ফেলবো। আমার ছেলেদের গায়ে হাত।
জোসনা, তুমি বাবুকে নিয়ে জঙ্গলের রাস্তাতে পালিয়ে, নাহলে ওরা আমাদেরকে শেষ করে দেবে।
তুমিও চলো।
ওই দেখ শালা পালাইছে।
ওগো, বাবুকে এখানে রেখে দিই, ওরা যদি আমাদেরকে ধরে ফেলে তাহলে আমাদের সবাইকে মেরে ফেলবে।
তাহলে তুমি তাই করো।
ওই দাঁড়া বলছি, দাঁড়া।
ঘুরে এসে দেখি সেখানে আমার ছেলে আর নেই। এই সে আমার হারানো ছেলে রাজ।
না, এই ছেলে আমার, এই ছেলে আমি কাউকে দেবো না।
মা, তোমাকে ছেড়ে আমি কোথাও যাবো না।
ওরা মা ছেলে কোনোদিনই আলাদা হয়ে থাকতে পারবে না।
আমিও চাই না ওরা আলাদা থাকুক। আপনি যদি কিছু মনে না করেন তাহলে আমি আপনার মেয়েকে বিয়ে করতে আমি জানবো এটা আমার হারানো স্ত্রী, আর রাহাত জানবে ওটা ওর মা।
এ আপনি কি বলছেন?
তাহলে ওদেরকে আর কোনোদিনই আলাদা হতে হবে না।
মা, তুই কি বলছিস?
তুমি যে ভালো বোঝো তাই করো, আমার কোনো আপত্তি নেই।
তোরা সুখী হোস মা।